আসসালামু আলাইকুম। সম্প্রতি ঘটে যাওয়া সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া কামাল হত্যা অর্থাৎ খুনি ফয়সালের ঘটনাটি সামাজিক একটি নেতিবাচক শিক্ষণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। আমি বলবো তরুণ প্রজন্মকে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। কেন নয়, খুনি ফয়সাল একদিনে গড়ে ওঠেনি। ফয়সালের ছোট ছোট এবং মাঝারি রকমের অপরাধগুলাই ফয়সালকে খুনি ফয়সাল গড়ে তুলতে সহায়ক ভূমিকা পালন করে। তখন যদি ফয়সালকে এই ছোট এবং মাঝারি অপরাধে পারিবারিক সামাজিক যে শাসন, যে বিচার ব্যবস্থা, ওটা যদি পরিপূর্ণভাবে প্রয়োগ করা হইতো তাহলে আজকের ফয়সাল গড়ে উঠতো না, বেঁচে যেতে পারতো কামালের মতো একটি নিরীহ পরিবার। এবং শুধু তো কামালের পরিবার অতলে হারিয়ে গেছে এমন না, ফয়সালের পরিবারও তো ধ্বংস। ফয়সালকে বেরোলেই তার পরিবার, তার যে ছেলে মেয়ে আছে, সে কলঙ্ক <clears throat> বয়ে বেড়াতে হবে। ফয়সাল যে তার সাম্রাজ্য গড়েছিল, ওই সাম্রাজ্য তো নাই, যা দখল করেছিল তা আজ দখলমুক্ত। ফয়সালের বাড়ির ইটগুলো পাবলিক খুলে নিয়ে চলে যাচ্ছে। আমি বলবো যে উচ্চশিক্ষা নয়, সুশিক্ষায় সন্তানকে গড়ে তুলুন। পরিবারের প্রতি আমার আকুল আবেদন থাকবে, সন্তানকে বিচার করেন অন্যায় যদি করে থাকে, এবং সাদা কালো এবং ন্যায় অন্যায়ের পার্থক্য তুলে ধরেন। সন্তানকে সন্তানের মতো গড়ে তোলেন। বাবা মার উচিত লাই দেওয়া নয়, শাসন করা অন্যায় কাজে। এবং এই প্রজন্ম এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। এটা আমাদের জন্য একটি শিক্ষণীয় চ্যাপ্টার হয়ে থাকবে। আমরা যারা পরবর্তী জেনারেশন, এটা একটা উদাহরণ হয়ে থাকবে। ধন্যবাদ।